আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকের আমার এই ভিডিওটা আপনারা যারা জাতীয় ইউনিভার্সিটিতে পড়েন বা জাতীয় ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট হয়েছেন আপনাদের জন্য। আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষায় আসতে চান আপনারা কিভাবে আসবেন? প্রথম কথা হচ্ছে যে আপনারা মাস্টার্স করার জন্য আসতে পারেন। মাস্টার্স আপনি যে কোনো সাবজেক্টে করতে পারেন। আপনি ফিজিক্স থেকে গ্রাজুয়েট হয়েছেন, এখন যে আপনি কেমিস্ট্রিতে মাস্টার্স করতে পারবেন না ব্যাপারটা এরকম নয়। আপনি কেমিস্ট্রি থেকে অনার্স করেছেন, আপনাকে কেমিস্ট্রিতেই থাকতে হবে এরকম নয়। বিশেষ করে বায়োলজিক্যাল সায়েন্সে আপনি যে কোনো সাবজেক্টেই যেতে পারেন। আর যেহেতু মলিকুলার বায়োলজিতে অপরচুনিটি অনেক বেশি, আপনি মলিকুলার বায়োলজিতে যান। মলিকুলার বায়োলজির যে সাবজেক্ট, সেই যে কোনো সাবজেক্টেই আপনি মাস্টার্স করার জন্য আসতে পারেন। এখন পিএইচডি করার জন্য আসতে পারেন। পিএইচডি করার জন্য যদি আসেন তাহলে অনেক সময় পাবলিকেশন চায় বা রিসার্চ এক্সপেরিয়েন্স চায়। যেহেতু আপনার রিসার্চ এক্সপেরিয়েন্স নাই, সেই রিসার্চ এক্সপেরিয়েন্সটা গেইন করার জন্য আপনারা জাতীয় ইউনিভার্সিটি থেকে অনার্স করার পর কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে আপনারা মাস্টার্স করতে পারেন। পাবলিক ইউনিভার্সিটিতে যখন আপনি মাস্টার্স করবেন বা যখন থিসিস করবেন তখন কিন্তু স্বাভাবিকভাবেই সে আপনার গবেষণাপত্রটা বের হয়ে যাবে। আমি যখন জাপানে সিজোকা ইউনিভার্সিটি থেকে আমি পিএইচডি করি, তখন আমাদের ইউনিভার্সিটি থেকেই আমার ইউনিভার্সিটিতে একজন পিএইচডি করতে আসছিল। সে কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ফিজিক্সে অনার্স করা, তারপর সে বুয়েটে মাস্টার্স করে, বুয়েটে মাস্টার্স করার পর বুয়েট থেকে তারপর সে কিন্তু পিএইচডি করার জন্য আসে। সো যেহেতু আপনি একটা আপনার কিছু জিনিস লেকিংস রয়েছে, সেই জিনিসগুলো আপনি ফিল আপ করবেন এবং সেটা যদি আপনার টার্গেট থাকে, আপনার ইচ্ছা থাকে, তাহলেই কিন্তু আপনি করতে পারবেন। আর ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনেকেই যারা পড়ে তারা নিজেদেরকে অনেক ছোট মনে করে, মনে করে আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ি। কিন্তু বিদেশে যখন আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অ্যাপ্লাই করবেন, তারা কিন্তু আপনার ওই ইউনিভার্সিটি ছোট বড় সেটা দেখবে না। এক হিসাবে কিন্তু বাংলাদেশের বিশাল একটা ইউনিভার্সিটি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, কারণ জাতীয় ইউনিভার্সিটিতে প্রচুর ছাত্রছাত্রী পড়ে। আপনাকে এরকম পজিটিভলি চিন্তা করতে হবে। আপনি যদি এশিয়ার সেরা ইউনিভার্সিটি দেখেন তাহলে সেটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর। যে কোনো দেশের ন্যাশনাল ইউনিভার্সিটিগুলো র্যাঙ্কিংয়ে অনেক উপরে থাকে। তাই স্বাভাবিকভাবে আপনি যখন ন্যাশনাল ইউনিভার্সিটির নামটা দিয়ে অ্যাপ্লাই করবেন, তারা কিন্তু সেই দিক থেকে আপনাকে চিন্তা করবে যেটা বাংলাদেশের একটা ন্যাশনাল ইউনিভার্সিটি অবশ্যই ভালো ইউনিভার্সিটি। কারণ ন্যাশনাল ইউনিভার্সিটিকে প্রফেসর বা অন্যান্য দেশের যে বিশ্ববিদ্যালয়গুলো, তারা ন্যাশনাল ইউনিভার্সিটিটাকে যে চোখে দেখে, তারা কিন্তু বাংলাদেশের ন্যাশনাল ইউনিভার্সিটিটাকেও সেই চোখে দেখবে। সো আপনার নিজেকে ছোট মনে করার বা এইটা মনে করার কোনো অবকাশ নেই যে আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ি বলে তারা আমাকে অ্যাডমিশনের অ্যাক্সেস দিবে না বা তারা আমাকে মূল্যায়ন করবে না, ব্যাপারটা তা নয়। আপনাকেই আপনার যোগ্যতা অনুযায়ী সেই জায়গাটা নিতে হবে। আপনার যদি ইংলিশে দক্ষতা ভালো হয়, আপনি আইএলটিএস দেন, আপনি জিআরই দেন, দিয়ে আপনি আমেরিকায় আসেন। এখন আপনার যদি মনে হয় যে না, আমি আমার ইংলিশের দুর্বলতা আছে, তাহলে আপনি এরকম একটা কান্ট্রিতে যান যেখানে হয়তো ইংলিশের প্রয়োজন নেই। আপনি কোরিয়া থেকে একটা মাস্টার্স করেন। বাংলাদেশে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু চীন যাচ্ছে, কোরিয়া যাচ্ছে, সেখানে মাস্টার্স করার পর তারপর তারা ইউরোপে আসতেছে বা তারা আমেরিকায় আসতেছে। যেহেতু আপনি মনে করতেছেন আপনি একটু পিছনের দিকে আছেন, তাই আপনাকে যেটা করতে হবে, ওই গ্যাপটুকু আপনাকে ফিল আপ করতে হবে। সেটা আপনি বাংলাদেশেও একটা মাস্টার্স করে ফিল আপ করতে পারেন, বাংলাদেশে আপনি এমফিল করে ফিল আপ করতে পারেন, তারপর আপনি পিএইচডি করার জন্য আসতে পারেন। এবং এরকম অনেক উদাহরণ রয়েছে বাংলাদেশ থেকে যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে এখন তারা আমেরিকায় অনেক ভালো চাকরি করছে। আপনাকেই সেই রাস্তা বের করতে হবে। আমাদের সমস্যা হচ্ছে যে আমরা কনফিউশনে ভুগি। কনফিউশনে ভোগার কারণে আমাদের এই যে নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও সেটাকে আমরা কাজে লাগাতে পারি না। আমাকে যদি এই মুহূর্তে প্রশ্ন করা হতো যে ন্যাশনাল ইউনিভার্সিটি সম্পর্কে বা তোমার ইউনিভার্সিটি সম্পর্কে একটু বলো, ধরুন যে আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হয়েছি, আমাকে ইন্টারভিউ প্রশ্ন করা হচ্ছে, আমি তখন একটা পজিটিভ দিকটা তুলে ধরতাম যে ন্যাশনাল ইউনিভার্সিটি এরকম একটা ইউনিভার্সিটি যেখানে বাংলাদেশের বেশিরভাগ ছাত্রছাত্রী পড়ে, সো এটা একটা পজিটিভ দিক। এবং বাংলাদেশের অনেক নাম করা কলেজগুলো কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির আওতায় অন্তর্ভুক্ত। আমি যে গুরুদয়াল কলেজ থেকে পাশ করেছি, এটা একটা নাম করা ইউনিভার্সিটি। এখানে সায়েন্স যেই খোলা হয়েছে সেই সময় অনেক বিখ্যাত ছিল এবং সেই পজিটিভ দিকটা আমি তুলে ধরতাম। প্রত্যেকটা বাংলাদেশে অনেক ভালো ভালো কলেজ রয়েছে, সেই কলেজগুলোতে কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা পড়ে, তারা যে ল্যাব ফেসিলিটিস পায় অনেক ইউনিভার্সিটিতেও কিন্তু সেটা নেই। সো সো এই পজিটিভ দিকটা আমি তুলে ধরতাম বা সেরকম ভাবেই আমি সামনে যাওয়ার চেষ্টা করতাম। আমেরিকার একজন রাইটার ছিলেন, ওনার নাম হচ্ছে চার্লস বোকস্কি। সো এই চার্লস বোকস্কির একটা ফেভারিট কথা আছে, আমি আপনাদেরকে বলছি। উনি বলছেন যে the problem with the world is that the intelligent people is full of doubts, where the stupid are full of confidence. অর্থাৎ আমরা যারা একটু বুদ্ধিমান তারা সন্দেহের মধ্যে থাকি, নিজের যোগ্যতা সন্দেহের মধ্যে থাকি, আমরা সামনে আগাতে চাই না, কোনো কিছু শুরু করতে চাই না, অলওয়েজ একটা কনফিউশন থাকে। কিন্তু স্টুপিড পিপল যারা, সে তাদের সম্পর্কে বলছে, যেহেতু তাদের এরকম কনফিউশন নেই, তাদের হারানোর ভয় নেই, তারা এই কারণে ফুল অফ কনফিডেন্স নিয়ে তারা সামনে এগিয়ে যাচ্ছে। ফলে আপনাকে যদি সামনে আগানোর ইচ্ছা থাকে তাহলে আপনার এই জিনিসটা তৈরি করতে হবে যে আপনার অন্যান্য যারা আপনার সাথে কম্পিট করছে তারা আপনার চাইতে বেশি মেধাবী না, তারা আপনার মতোই মানুষ, আপনার মতোই তারা পড়ালেখা করেছে। একটু ভালো জায়গায় পড়ালেখা করার কারণে অনেকের মধ্যে একটা অহংকারী ভাব চলে আসে, আর এই অহংকার দেখে অন্যান্য জায়গার যারা তারা আবার নিজেদেরকে দুর্বল ভাবে। বাংলাদেশের ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা যতটা না তার চাইতে শোডাউন করতে পছন্দ করি বেশি। যেমন দেখবেন যে অনেক ডাক্তার যখন কথা বলতে আসে সে অলওয়েজ অ্যাপ্রন বা তার যে ডাক্তারি যেই বিভিন্ন যন্ত্রপাতি সেটা গলায় নিয়ে কথা বলতে আসে, কারণ তাকে সেটা শোডাউন করতে হয়। সে হয়তো এখন রুগী দেখছে না, কিন্তু দেখবেন গেট আপটা এরকম। কারণ আমরা এই এই নিজের যোগ্যতার চাইতে বেশি যখন এই শোডাউনটা করি তখন অন্য মানুষ সে কনফিউজড হয়ে যায়। আপনি যদি জাতীয় ইউনিভার্সিটিতে পড়ে থাকেন, আপনাকে নিজের যোগ্যতাটা পজিটিভলি দেখতে হবে এবং যেই ল্যাকিংসগুলো আছে সেটা আপনি একটু ফুলফিল করেই কিন্তু আপনি রাস্তা বের করে নিতে পারেন। আর বিদেশে আসাটা বা বিদেশে পড়তে আসা সেটা আপনার একটা প্রিপারেশনের ব্যাপার, অনেক জানার ব্যাপার। আর আপনি দেখবেন যে যারা বিদেশে পড়তে আসার জন্য নিজেকে যোগ্য করা শুরু করে, এই পথে সে তার আইএলটিএস বলি বা তার কি কি জিনিস দরকার, সবাই কিন্তু বিদেশে আসতে পারে। কারণ বিদেশে আপনি নির্দিষ্ট একটা দেশে আসবেন না, পৃথিবীর অনেকগুলা দেশ এরকম বিদেশে পড়তে আসার সুযোগ দিচ্ছে। আপনি যে কোনো দেশে যেতে পারবেন, ওই দেশ থেকে আবার আরেক দেশে মুভ করতে পারবেন। গবেষক বা গবেষণা যারা করে তাদের নির্দিষ্ট কোনো দেশ নেই, নির্দিষ্ট কোনো জায়গা নেই। আপনি যেখান থেকে অপরচুনিটি পাবেন আপনি সেই জায়গায় যাবেন। ফলে আপনাকে এই রাস্তায় আগে নামতে হবে। আপনি যদি এখন বিসিএস এর প্রিপারেশন নেওয়া শুরু করেন, আপনার বিসিএস এর চাকরি হতেও পারে, নাও হতে পারে। কিন্তু আপনি যদি বিদেশে উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করা শুরু করেন, সেটা বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটি থেকে আপনি পড়েন, যে কোনো, সেটা ন্যাশনাল ইউনিভার্সিটি হোক, যে কোনো কলেজ হোক, যে কোনো সাবজেক্ট হোক, আপনি যদি এই সম্পর্কে জ্ঞান নেওয়া শুরু করেন, নিজের নিজেকে যোগ্য করে গড়ে তোলা শুরু করেন, আপনি অবশ্যই আসতে পারবেন। আপনার রেজাল্ট কিছুটা খারাপ হলেও আসতে পারবেন, রেজাল্ট ভালো হলেও আসতে পারবেন, আপনার পাবলিকেশন না থাকলেও আসতে পারবেন, পাবলিকেশন থাকলেও আসতে পারবেন। আপনাকে শুধু আপনার জায়গাটা খুঁজে বের করতে হবে। আশা করি আমার যারা দর্শক, আপনারা যারা জাতীয় ইউনিভার্সিটিতে পড়েন এবং জাতীয় ইউনিভার্সিটি থেকে পড়ে বাইরে আসার স্বপ্ন দেখছেন, অবশ্যই আপনারা আপনাদের সেই স্বপ্ন পূরণ করতে পারবেন। আপনাদের সুস্থ সুন্দর জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।